ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি প্যান্টের জন্যই আমার এটা নেওয়া। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওপরের। সিকিম থেকে এইগুলো আমার খুব ভালো লেগেছিলো, তো একটা অস্মিতাদির জন্য আছে। ঠিক এরকম দেখতে, আর পুরো কেকটা অসাধারণ খেতে। এইটা হচ্ছে একটা দিয়েছে, ঠিক আছে। এটা নিচটাও পুরো এরকম কাজ রয়েছে, তোমাদের নিচটায় দেখো কাজটা রয়েছে। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন বাজে দুপুর একটা। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে গেছিলো। মাসিরা গেল, তারপরে আমরা জামাইবাবু এসেছিলো, তারপর ও তো কাজ করে দেরি হয়ে যায় আসতে, তো ওরা কালকে দিদিভাই যেহেতু ছিল, তো জামাইবাবুও ছিল, তো প্রচুর গল্প করলাম। গল্প করে ওরা শুয়ে পড়েছিলো একটার মধ্যে। দেন আমি কি করবো, আমি ওই ঘরে শুয়েছিলাম, আমি মা আর বনু, আর এই ঘরে দিদিভাই আর জামাইবাবু শুয়েছিল। তো আমি কি করবো, তাই ভাবলাম যে একটা ওয়েব সিরিজ দেখি। তো আমার কাছে ওয়েব সিরিজ অনেকগুলো ডাউনলোড করা ছিল, তাই জন্য আমি আমাদের ওই ঘরে একটা যেখানে জানলা রয়েছে ওখানে একটা পুরো বসার মতো জায়গা রয়েছে, তো ওখানে আমি শুয়ে শুয়ে আরাম করে দেখছিলাম ওয়েব সিরিজ। আর বৃষ্টিটা পড়ছিল, হালকা হাওয়া দিচ্ছিলো, এত ভালো লাগছিল না, দারুণ লাগছিলো। হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে ওই আমি দেখছিলাম। তো শুতে শুতে তিনটে বেজে গেছে, তাই জন্য ঘুম থেকে উঠতে আমি এগারোটা এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, কেউ ডাকিও নি কিছু না। দিয়ে এগারোটার সময় উঠলাম, দিয়ে উঠে তারপরে চাটা খেলাম, তারপরে চাটা খেয়ে এখন আমি জাস্ট খাবার দাবার খেয়ে এখন চলে যাচ্ছি অস্মিতাদির কাছে, আমার যে একটু হেয়ারের কাজ করাবো, তো সেগুলো করতে যাবো। তো চলো আজকে ব্লগটাকে শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে এত গলদা চিংড়ি সকালে আনা হয়েছিল, তোমাদের তখন সকালে দেখানো হয়নি। এগুলোকেই মা সমস্ত ছাড়িয়ে নিজেই রান্না করেছে, সব কাজ নিজেই করে। আর আমি বলেছিলাম আমার ভাতের পরিমাণ এইটুকুই দেবে, এর বেশি একদমই দেবে না, খেতে পারি না। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো, আমার জন্য রেখে দেওয়া আছে। আর এটা হচ্ছে মাছের ডিম, মাছের ডিমের ঝাল। মাছের ডিমের বড়টাও ছিল, আমি খেয়ে নিয়েছি, তখন দিয়েছিল বলে মামি গরম গরম। আর এটা হচ্ছে আলু ফুলকপি পটল দিয়ে একদম গলদা চিংড়ি, আহা দারুণ। আর অস্মিতাদির কাছে যাচ্ছি এখন, ওখানে পাঁচজন রয়েছে তারা কাজ করে। তো আমি সবাইকেই চিনি, গায়ত্রী দি, জয়াদি, নন্দিনী, আরও অনেকে আছে, সুইটি, রশনি, এই পাঁচজন রয়েছে। তো আমি সিকিমে গেছিলাম, তাই ভাবলাম কিছু একটা দেবো সবাইকে। অনেকদিন ধরেই ভাবছিলাম কী দেওয়া যায় কী দেওয়া যায়, তো সিকিম থেকে এইগুলো আমার খুব ভালো লেগেছিলো, তো একটা অস্মিতাদির জন্য আছে, তো এগুলো সবাইকে দেবো। অ্যাকচুয়ালি আমার বেসিক্যালি দিতে খুব ভালো লাগে, নিজের মন ভালো তো সব ভালো, তো মনটাকে সবসময় বড় রাখার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি যেটুকু নিজের সাধ্য অনুযায়ী অবশ্যই। আর অস্মিতা দিকে তো ওইগুলো দেবোই, তার সঙ্গে সবাইকে ওইগুলো দেবো। আর অস্মিতাদির জন্য আর একটা এক্সট্রা আছে, এই যে এইটা, এটা অস্মিতাদির জন্য নিয়েছি, লকেটটা, বৌদ্ধ লকেটটা খুব ভালো লেগেছে। আর অস্মিতাদির সাথে আমার সম্পর্কটাও খুব ভালো, আমাকে খুবই ভালোবাসে। অস্মিতাদি হচ্ছে জেড বিউটি জোন পার্লারের ওনার, আর ভীষণ ভালো কাজ করে, যে কোনো জিনিস খুব সুন্দরভাবে সেটাকে একেবারে মানে কি বলবো ফুটিয়ে তোলে। হেয়ারের কাজ, ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর, পুজোর সময় তো মানে ঢোকা যায় না, আমি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিই, তো ওই জন্যই যাবো, হেয়ারটা একটুখানি ইয়ে করবো। আমার তো ওখানে যে সমস্ত ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, তারপর ট্রিটমেন্ট পাঁচটা ফ্রি ছিল, তো ওই পাঁচটা ফ্রির মধ্যে আবার আজকে একটা করতে হবে, তাহলে তিনটে হয়ে যাবে আর দুটো বাকি থাকবে, আর দুটো করতে হবে এসে প্রত্যেক মান্থে। তো এখন যাবো আর এগুলো দিলাম অস্মিতাদিকে, সবাইকে দেবো, আশা করি ওরা খুব খুব খুশি হবে। এখন হচ্ছে সময় সাড়ে সাতটা। আমি তো তোমরা দেখতে পেলে যে পার্লারে গেছিলাম, তার আগে আমি দুপুরে লাঞ্চটা করে নিয়েছিলাম। লাঞ্চটা ফাটাফাটি ছিল, অত বড় বড় গলদা চিংড়ি, আলু, ফুলকপি, পটল দিয়ে দারুণ মা বানিয়েছিল। আর মামি ওদিকে, আমি যেহেতু মাছের ডিমের বড়া বলো মানে খুব ফেভারিট, আমার শাশুড়ি মাও বানায়, তো ওখানে তো খাই। আর এখানে আমার মানে মামি বেসিক্যালি আমি আসলে মামা মামি মা মানে কী কী রান্না করবে না করবে সেগুলো ভেবে পায় না, মনে হয় সব বোধহয় রান্না করে নেবে, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়। মানে মা এখনও বলছে ফ্রিজে অনেক মাছ আছে সেগুলো খেতে হবে সব। তারপরে মামিও বলছে যে ছোট এসেছে মামা, আমি আসলে মামা একটু বেশি বাজার করে, ঠিক আছে। তো মানে এইগুলো মানে সত্যি খুব একটা আলাদাই ভালোবাসা। এই ভালোবাসারগুলো কোনো মায়ের ভালোবাসাটা তো আছেই, সেটা তো কারোর সঙ্গেই তুলনা হবে না, কিন্তু আমি আসলেই যে মামা মামিও এতটা ভাবে যে আমি খাবো। আজকেও মামি মানে রান্না করে দিয়ে গেল, কালকে দিয়ে গেছিলো কই মাছ, ঠিক আছে, কই মাছটা খুব ভালো বানিয়েছিল। তারপরে কালকে মা পমফ্রেট মাছ করেছিল। কালকে অ্যাকচুয়ালি আমি যদিও ভিডিও করিনি, তাই ভিডিও করা হয়নি, তো গরমের মধ্যে আর করতে ইচ্ছে করছিল না, প্রচণ্ড গরম ছিল কালকে। তো সেটাই বলছি, মানে আমি আসলে সেটা সবাই মিলে, দিদিভাই বলে এটা করবো ওটা করবো, মাও বলে, দিদিভাই তো অফিস থাকে, অফিসের মধ্যে এসেও বলে যে আজ ওকে একটু কফি করে খাওয়াই। মা তো বাদই দাও, সকালবেলা থেকে তো মানে সারা দিন কাজ করে, বোধহয় ঘর যে কতবার মোছে তার ঠিক নেই, ঠিক আছে। সকালবেলা বাসি বিছনা ছেড়ে আগে ঘর ঝাড় দিয়ে মোছে, তারপরে দুপুরবেলা পুজো টুজো করে আবার একবার মোছে, তারপরে বিকাল রাত্রিবেলা একবার মোছে, ঠিক আছে। বলে না পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই ভালো লাগে। তো সেটাই বলছি, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম অস্মিতাদির কাছে। তারপরে অস্মিতাদির গিফটগুলো পেয়ে প্রচণ্ড হ্যাপি, এবং আমাকে বলছে যে এত সুন্দর সুন্দর গিফটগুলো তুমি দিলে, আর বাকি স্টাফেরা ছিল তারা বলছে যে তুমি যে সবার জন্য মনে করে এনেছো এটাই আমাদের কাছে অনেক বড়। না আমার সত্যি কথা, যারা আমার কাছের মানুষ তাদের আমার দিতে খুব ভালো লাগে জানো। আর অস্মিতাদির কাছে অনেকেই আমার ভিডিও দেখে গেছে, ট্রিটমেন্ট করিয়েছে, হেয়ার ট্রিটমেন্ট, অনেকে ফেসিয়াল করিয়েছে, আর তারপরে হচ্ছে যে পেডিকিওর মেনিকিওর মেনিকিওর করিয়েছে, ঠিক আছে, সেগুলো সমস্ত কিছু করিয়েছে। তো সেইটা একটা মানে ভালো লাগে যে অস্মিতাদিকে গিয়ে সবাই বলে যে পায়েলের ভিডিও দেখে এসেছি, ট্রিটমেন্ট করাতে এসেছি, তারপর তারাও খুব ভালো রিভিউ দিয়েছে শুনলাম। তো যাই হোক, হ্যাঁ সত্যি কথা বলতে অস্মিতাদি সত্যি খুবই ভালো, মানে সমস্ত রকম ইয়ে করে, ভালো ইয়ে করে। আর পার্লার থেকে এসে পুরো ঘেমে স্নান করে গেছিলাম, তারপরে আমি আবার চেঞ্জ করেই বেরিয়ে গেছিলাম হাতিবাগানে। আমার বেশ কিছু কেনাকাটার ছিল, কিন্তু সব কিছুর দোকান আজকে প্রায় সব বন্ধ। কালকে মোদিজি এসেছিলো তাই জন্য সব রাস্তাঘাট বন্ধ ছিল, আজকেও তাই অনেক রাস্তাঘাট সব বন্ধ ছিল। তো আমার মা আমাকে জামাই ষষ্ঠী জামাটা পছন্দ করে আনতে বলেছিল। একটা জামাই ষষ্ঠী জামা মা অলরেডি আমার জন্য কিনে রেখেছে, আর একটা বলেছিল তুই পছন্দ করে এসে কিনবি। আর জামাইদের তো হাতে খামা করে খামে করে টাকা দিয়ে দেয় জামাই ষষ্ঠীর দিন, ওরা ওদের পছন্দ মতো কিনে নেয়। এবার আমি আবার আসবো সেই জামাই ষষ্ঠীর সময়, এখন চলে যাবো, জামাই ষষ্ঠীর সময় আসবো। তাই মা বললো তুই কিনে আনিস। একটা তো মা কিনে দিয়েছে, ওটা তোমাদের দেখাচ্ছি, আর একটা আমি নিজে গিয়ে এখন পছন্দ করে কিনে আনলাম। এই একটাই কাজ হলো। বাকি বনুকে একটা খুব সুন্দর ফেব্রিক সেট কিনে দিয়েছি, ও খুব ভালো আঁকে, তো তাই জন্য সেটাও কিনে দিয়েছি। আর ওর কাছে বলতে ছদ্দি ভাই বদ্দি ভাই সব, বদ্দি ভাইও ওকে খুব ভালোবাসে, ছদ্দি ভাইও ভালোবাসে, আমরা চেষ্টা করি ওকে, মা তো আছেই, মা মায়ের সঙ্গে তো আমাদের তুলনা হবে না, আমরা যেরকম পারি আর কি টুকটাক সেগুলো ওকে কিনে দিই, এই আর কি। তোমাদেরকে দেখাচ্ছি জামাই ষষ্ঠী জামাটা, তোমরা জানিও কেমন হয়েছে।
এই যে একটা মা সিফনের ওপরে একটা দিয়েছে, আমি এরকম জর্জেট সিফনের ওপরে পরতে খুব ভালোবাসি। এইটা হচ্ছে একটা দিয়েছে, ঠিক আছে। এটা নিচটাও পুরো এরকম কাজ রয়েছে, তোমাদের নিচটায় দেখো কাজটা রয়েছে, খুব সুন্দর দেখতে। তো বলছে এটা তো জামাই ষষ্ঠী উপলক্ষে দিলাম, তুই তো অনেক নেমন্তন্ন থাকে, তারপরে তোর অকেশান তো লেগেই থাকে, পরতে পারবি, সেটা তো ঠিক আছে। আর এটার সঙ্গে আর একটা তুই কিছু পছন্দ করে নে, কারণ প্রচণ্ড তো গরম পড়েছে, তোদের তো ট্রিপ লেগেই থাকে, তাহলে এমন একটা কিছু নে যেটা সবসময় মানে কমফোর্টেবল লাগবে, পরতে পারবি। এটাও কমফোর্টেবল। তো এটা তো অ্যাকচুয়ালি সব জায়গায় ধরো একটা নেমন্তন্ন বাড়িতে গেলাম বা একটা কোথাও গেলাম পরে গেলাম, তা সুন্দর, এটাও সুন্দর। তো এটা আমি পছন্দ করে এখন কিনে আনলাম। তো এখানে আমাদের উত্তরা মার্কেটের দোকানটা খুবই ভালো, দেখো এটা আমি ফিটিংসও করে এনেছি। এটাই আমি জামাই ষষ্ঠীতে পরবো, কারণ প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে একটুখানি মানে এইসব কাপড়ের পরতে খুব ভালো লাগে। তো মা বললো তো তুই এটা পছন্দ করে নিয়ে, তো আমি এই কাপড়টা নিয়েছি। আর এটার সঙ্গে প্যান্ট আছে, প্যান্টটা ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি প্যান্টের জন্যই আমার এটা নেওয়া। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওপরেরটা, আর এটার সঙ্গে ওড়নাও রয়েছে। এটা বিয়ের বাড়িতে বা কোনো অকেশনে পরে নিতে পারবো। আর এটা এখন জামাই ষষ্ঠীতে পরে এসে তারপরে আমার তো বেরোনো লেগেই থাকে, এটা পরতে পারবো। তো জামাই ষষ্ঠী উপলক্ষে এটা নিলাম। আর দিদিভাই যেদিনকে ছুটি থাকবে সেদিনকে গিয়ে কিনে আনবে। এবার আমার তো আর ছুটি নেই, কারণ আমি চলে যাব। বাবা বাইরে একটুখানি হাওয়া দিচ্ছে, যা গরম না কি বলবো, পার্লার থেকে এসে পুরো মানে স্নান করে গেছিলাম, আবার চেঞ্জ করে আমাকে তারপর যেতে হলো। তাও একটু হাওয়া দিচ্ছে এই আর কি। সব সময় তো আর ঘরে এসি চালিয়ে রাখা যাবে না, ওই দুপুরবেলাটা একটু চালাই, আবার রাত্রিবেলা চালাই। দুপুরবেলা চালাই বলতে যখন খুব গরম লাগে দুপুরবেলা শ্বশুরবাড়িতে এসি চলে, তো ওই দুটো থেকে পাঁচটা বা সাড়ে পাঁচটা, আর রাত্রিবেলা একদম দশটা থেকে একদম ভোর ছটা সাড়ে ছটা পর্যন্ত এসি চলে। মানে আমি এই বাড়িতে এলেও এসি চলে। মা বলে তোর মানে মা এসি ছাড়া থাকতে পারে, মায়ের বলে অত এসির দরকার পড়ে না, কিন্তু বলে তোরা যেহেতু এত বাইরে বাইরে ট্রিপ করিস তো, মানে গরম ঠান্ডা গরম ঠান্ডা, তো তাই জন্য শরীরেও তো একটা অ্যাডজাস্ট হয়ে যায়। যেমন হচ্ছে আমরা যখন ওই কাশ্মীর আর মানালি ঘুরে এলাম, এত শরীরে কষ্ট হচ্ছিলো, তাই জন্য এসি চালাতে হচ্ছিলো। তাই এখানেও মা আসলে এসি চালিয়ে দেয়। এই আর কি। জানিও কেমন হয়েছে কোনটা, এটা তো অবশ্যই খুবই সুন্দর, এটা তো খুবই ভালো হয়েছে। আর এটা আমি সবসময় পরার জন্য নিলাম। তো জানিও কোনটা সবথেকে বেশি সুন্দর হয়েছে এই। আর বনুকে একটা ফেব্রিক সেট আমি কিনে দিয়েছি আঁকার জন্য, ও যেহেতু বললাম খুব ভালো আঁকে, তো ওকে কিনে দিলাম। আর বললাম আবার যখন শেষ হয়ে যাবে বলতে।
এই আর কি কিনেছি ব্যাস, আর বাকি জিনিস তো আমার কিছু কেনা হলো না, সেগুলো আবার কিনতে যেতে হবে আমাকে আর একদিন, দেখি এর মধ্যে একদিন বেরোবো।
এই দোকানটা আমাদের বাড়ির সামনেই হয়েছে। এই যে কেকগুলো আনা হয়েছে, দেখো ব্রাউনিটা যতটা ছোট লাগছে ততটা কিন্তু ছোট নয়, এর ভেতরে কিন্তু মানে ব্রাউনি কেকটা অনেকটাই বড়। আগে জানতাম মিও অমরের কেকই ভালো হয়, কিন্তু না, কেক রেমন, এটা হচ্ছে গাঙ্গুরামেরই একটা মানে ব্রাঞ্চ খুলেছে আর কি। তো কেকগুলো ভীষণ টেস্টি হয় আর প্যাকেজিং ভীষণ ভালো দেয়। তো মা যেহেতু ম্যাঙ্গো কেক ভালোবাসে, দিদিভাইও জামাইবাবুও ম্যাঙ্গো চকলেটও খায়, কিন্তু মা একেবারেই চকলেট পছন্দ করে না, তাই জন্য সব মায়েদের জন্য সব আনা হয়েছে আর কি, মাই আনিয়েছে ম্যাঙ্গো কেক। আর আমাদের জন্য মা আনতে বলেছিল, আমি ব্রাউনিও এনেছি আর তার সঙ্গে চকলেট লাভা কেকও এনেছি। এই হচ্ছে রাতের ডিনার, দুটো রুটি বরাদ্দ আমার, দুটো রুটি ছাড়া আমি খেতে পারি না। আর এটা হচ্ছে ডিম তড়কা, এটা কেন আজকে আনা হয়েছে সেটাও তোমাদেরকে বলছি। তার সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা, ডিম তড়কা পেঁয়াজ লঙ্কা না হলে জমে না। মা ওদিকে করছে গরম গরম পোচ, এই যে করে দিয়েছে আমার ফেভারিট পোচ। এখানে এলে বাধ্যতামূলক পোচ দিতেই থাকে। এই যে একটা পোচ, আর এটা হচ্ছে বনুর পোচ।
সাড়ে নটার মতো বাজে, আর এই জাস্ট ডিনারটা করলাম। ডিনারটা ফাটাফাটি লাগলো অ্যাকচুয়ালি, সকালবেলা অত খেয়েছিলাম, ঠিক আছে, যদিও মাকে আমি বলে দিই ভাত কতটা খাও, মা বলছে এইটুকু ভাত, আমি বলছি হ্যাঁ আমি এখন এরকমই ভাত খাই, খুব বেশি ভাত খেতে পারি না। শ্বশুরবাড়িতেও যেন বলে দিই ওরকমই ভাত দেবে, মাকে বলে দিও শাশুড়ি মাকে যে ওরা ওইটুকুই ভাত দেবে, তার বেশি খেতে পারি না, শরীর খারাপ লাগে, এখানেও তাই। তো মা সেরকমভাবেই কোয়ান্টিটি অনুযায়ী ওরকমই ওইরকম ভাত দেয়। আর আজকে হঠাৎ করে আমার খুব তড়কা খেতে ইচ্ছে করছিলো। আমাদের এখানে না শ্যামবাজার মানে হচ্ছে মানে খাবার কোনো কি বলবো কিচ্ছু মানে তুলনা নেই, মানে এত এত খাবার পাওয়া যায় শ্যামবাজারে। তো আমাদের এখানে তো প্রচুর খাবারের দোকান আছে, তার মধ্যে আমাদের এখানে এক জায়গায় আছে তড়কাটা খুব ভালো করে, তো সেখান থেকেই তড়কা আনা হয়েছে। তড়কাটা খেলাম অনেক দিন পর, অনেক দিন বলবো না, অনেক বছর পর আবার তড়কাটা খেলাম। বেসিক্যালি তড়কা আমার ভালো লাগে না, কিন্তু আজকে এত খেতে হচ্ছিলো, মাকে বললাম মা তড়কা খেতে ইচ্ছে করছে, ব্যাস হুকুম জো হুকুম কিয়া বো পেশ কিয়া, ব্যাস মা তো বললে একবার কানে শুনলেই সেটা তো এনে দেবে। তো খেলাম, খুব ভালো লাগলো। আর এখানকার যে কেকটা খাবো এক্ষুনি, কেকটা দারুণ, আমাদের ঠিক মানে বাড়ির সামনেই খুলেছে, ডাব স্কুলের কাছে। এখনই প্রচণ্ড মানে ভিড় হয়, তাহলে স্কুল এখন তো গরমের ছুটি চলছে, এরপরে ডাব সরস্বতী খুলে গেলে মানে এই কেকের দোকানে রমরমিয়ে চলবে। আর ভীষণই ভালো কেকের মানে কোয়ালিটি খুব ভালো। গাঙ্গুরামেরই অ্যাকচুয়ালি একটা ব্রাঞ্চ, যেখানে আর কি মিষ্টি থাকবে না এখানে, এখানে কেক রয়েছে, আইসক্রিম রয়েছে, তারপরে তোমার কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের পাউরুটি রয়েছে, কুকিজ রয়েছে, ওয়ালনাট কেক রয়েছে। তো আমি কেকটা মানে দিদিভাই আর বোনও সব রকম কেক টেস্ট করা হয়ে গেছে, বলছে সেরকম মিষ্টি দেয় না, সত্যি খুব ভালো খেতে। আর যেটা তোমার হচ্ছে যেটা ওই লাভা কেক, ওটা এত সুন্দর খেতে কি বলবো, কেকটা খাবো।
তো শ্যামবাজারে মানে খাবারের দোকানের কোনো অভাব নেই, মানে তোমরা কি বলবো, প্রিয়ার বিরিয়ানি, তারপরে হচ্ছে দিলরুবার কাটলেট, কবিরাজি, মিত্র কাফের ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে মালঞ্চর ফিশ কবিরাজি, তারপরে কবিরাজি আছে, তারপরে আর কি কি না বলবো, হাটসালানের বিরিয়ানি, মানে এখানে খাবার দাবারের কোনো ইয়ে নেই, মানে প্রচুর প্রচুর অপশান। শ্যামবাজার মানেই হচ্ছে হাতিবাগান মানেই হচ্ছে খাওয়া দাওয়া। আর পুজোর সময় তাই জন্য রমরমিয়ে সব একদম রেস্টুরেন্টও চলে, তেমন মালঞ্চ চলে, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, অমৃত টক দই, সেন মহাশয়ের মিহিদানা, ঠিক আছে, মানে প্রচুর প্রচুর খাবার অপশান। মনোরমার এই যে তোমাদের যে ডিম তড়কা অসাধারণ, টিকিয়া, প্রিয়ার টিকিয়া, চিকেন চাপ, প্রিয়া চিকেন চাপ খেলে ভুলে যেতে হবে, এত সুন্দর চিকেন চাপ করে। আর এছাড়া তো রয়েছে এই দিলরুবার কথা বললাম, প্রন কবিরাজি, প্রন কাটলেট বলো, ভীষণ ভীষণ খাবার দাবার, মানে এখানের চাইনিজও পাওয়া যায় এখানে সাংহাইতে, ওটাও দারুণ করে। তো সব মিলে আজকে মা বললো তুমি খেতে চাইছো, তুমি একবার বলবে, আর আমি মানে আমি শুধু বলেছি, আমি জানিও না, আমাকে তারপরে দিল। যাই হোক এই আর কি খাওয়া দাওয়া করলাম, তারপরে কেকটা খাওয়াবো। আর কেকটা তোমাদেরকে একবার দেখাবো যে কোটিংটা পুরো চকলেট থাকে ভেতরে, আর খেতে কতটা ভালো হয়।
এটা হচ্ছে চকোলাভা কেকটা, ঠিক আছে, এর ভেতরের কোটিংটা আমি তোমাদের দেখাচ্ছি। উফ, দেখতে পাচ্ছ, মানে পুরো একদম চকলেট, ঠিক এরকম দেখতে। আর পুরো কেকটা অসাধারণ খেতে, এরকমভাবে পুরো ইয়ে করে দেয়, র্যাপ করে দেয়। আর আমার এই কেকটা অসাধারণ লেগেছে। দেখি শ্বশুর বাড়িতে নিয়ে যাবো ভাবছি, খাওয়াবো।
কেকটা মানে দুর্দান্ত খেতে, মানে আমার খুব আহ অ্যাকচুয়ালি আমি জানতাম চকোলাভা কেক মানে প্রচণ্ড মিষ্টি হবে, একবার খেয়েছিলাম প্রচণ্ড মিষ্টি লেগেছিলো, ভালো লাগেনি, বাট এত সুন্দর মিষ্টিটার পরিমাণ ঠিকঠাক, দারুণ খেতে। আর ভীষণ সুন্দর সুন্দর কেক পাওয়া যায়, শুধু চকলেট নয়, ম্যাঙ্গো, পাইনাপেল, স্ট্রবেরি, অনেক রকমের কেক আছে। আর তোমাদের বাক্সটা তো দেখালাম, খুব খুব সুন্দর। দেখছি যেদিনকে যাবো শাশুড়ি মার জন্য নিয়ে যাবো, খাওয়াবো কেকটা। কেক এই কেকটা সৌমিরও খুব ভালো লাগবে, সুমনেরও খুব ভালো লাগবে। সুমন তো নেই আর সৌমিও নেই, সৌমি যখন মানালি থেকে ফিরে আসবে, তোমাদের মধ্যে একজন বোধহয় জিজ্ঞাসাও করছিলে সৌমি কোথায়, তো সৌমি তো মানালিতেই শিফট করে গেছিলো। আমি ভিডিও করেছিলাম, দেখো আমাদের এই চ্যানেলে সেই ভিডিও আছে যে সৌমি কাশ্মীর থেকে মানালি কাশ্মীর থেকে দিয়ে এলাম, তো যারা দেখোনি দেখে নিতে পারো, সৌমি সেখানেই আছে, সৌমি আগস্টে ফিরে আসবে। তো সৌমি এলে ডেফিনেটলি কেকটা খাওয়াবো, আর শাশুড়ি মাকে নিয়ে গিয়ে খাওয়াবো। শ্বশুরমশাইও টেস্ট করতে পারে, বাবার তো সুগার আছে, হয়তো একটুখানি অল্প করে খাবে। আর সুমনের জন্য গিয়েও রেখে দেবো, তবে এই কেকটা টাটকা টাটকা খেলে বেশি ভালো লাগবে। আর সুমন আসবে তো এখন, মানে আমি যখন যাবো তার একদিন পরে, থাক শাশুড়ি মা শ্বশুরমশাই আর আমার জন্য নিয়ে যাবো, সুমনের জন্য পরে নিয়ে যাবো, কারণ টাটকা টাটকা এই কেকটা খেতে বেশি ভালো লাগবে। এই তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, জামাই ষষ্ঠীর কোন জামাটা খুব ভালো হয়েছে সেটা অবশ্যই জানিও। জামাই ষষ্ঠীতে কিন্তু দারুণ ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য, আর বিকালবেলা থেকেই হবে, কারণ দিদিভার অফিস থাকে, আর বিকালবেলাটা আসলে সুবিধাই হয়, দিদিভাইয়ের জামাইবাবু সবাই, আমি সুমন সবাই একসাথে মিলে একদম আড্ডা দিই। মামা মামি আসে, মা থাকে, বোনও থাকে, সবাই মিলে। তো ওটা একটা জবরদস্ত ভ্লগ আসতে চলেছে। আর সুমনের ট্রিপ খুব ভালো চলছে, খুব সুন্দরভাবে সমস্ত কিছু হচ্ছে, আমাকে সমস্ত আপডেট দিচ্ছিল, খুবই ভালো হচ্ছে ট্রিপ। আরও এইভাবে ট্রাভেল উইথ সুমন দাঁড়িয়ে যাক, এটাই চাইবো। যাক গিয়ে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy, love yourself. চলো আজকের মতন টাটা।
টাটা।